রিয়েলমি C17 একটি ডিভাইস, অনলি 10,000 টাকা। হ্যাঁ, আর এটা স্টোরেজ হচ্ছে 6 জিবি 128 জিবি, X5 plus. হ্যাঁ, অনলি 10,000 টাকা হলে পেয়ে যাবেন, টোটালি 100% ফ্রেশ। এটা হচ্ছে রিয়েলমি 9, তাহলে হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 17,500 টাকা। ফোন S21 only 22,000 টাকা হলে। S10 জাপানি ভেরিয়েন্টের একটি ফোন 19,500 টাকা হলে পাই। রেনো 8T একটি ডিভাইস, স্যামসাংয়ের মধ্যে স্যামসাংয়ের A52, এটা অনলি 20,000 টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু 20,000 টাকা হলে B23e পেয়ে যাবেন। মার্কেটে অফিসিয়াল প্রাইস কিন্তু 28,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, ভিডিও শুরুতে একেবারে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন একেবারে লো বাজেট থেকে শুরু করছি। এটা হচ্ছে রিয়েলমি C17 একটি ডিভাইস। আপনারা যারা বক্স সহ 10,000 টাকার মধ্যে মোবাইল খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটি একবারে মোটামুটি প্রায় 99% ফ্রেশ বলা চলে। যেহেতু মোটামুটি একটা ওল্ড ডিভাইস, মোটামুটি কিছুদিন ইউজ হয়েছে, হ্যাঁ, সেই হিসাবে একটু হালকা আনফ্রেশ থাকতে পারে। 100% বললাম না, 99%ই ফ্রেশ। সাথে বক্স এবং ফুল বক্স আর কি, এটার সাথে সব কিছু পেয়ে যাবেন অনলি 10,000 টাকা। হ্যাঁ,
স্টোরেজটা হচ্ছে 6 128 জিবি।
আর এটা স্টোরেজ হচ্ছে 6 জিবি 128 জিবি। তারপরে হচ্ছে লো বাজেটে আরেকটা ফোন 464 Honor X5 plus. হ্যাঁ, এটাও ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপ সব কিছু কিন্তু চমৎকার। হ্যাঁ, এই ডিভাইসটাও আপনি হচ্ছে যে অনলি 10,000 টাকা হলে পেয়ে যাবেন। তারপরে আমি কিছু মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যারা বিশেষ করে অ্যামোলেড ডিসপ্লে চান। এখানে প্রায় 5-6টা ডিভাইস আছে, সবগুলো AMOLED display, in display finger আর কি। যারা মিড বাজেটের মধ্যে মোবাইল চাচ্ছেন এবং বক্স সহ টোটালি 100% ফ্রেশ। এটা হচ্ছে রিয়েলমি 9 ফুল বক্স একেবারে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটি ফোন। তবে দেখেন এই ফোনগুলো কিন্তু আপনার হচ্ছে যে যদিও 6 জিবি র্যাম, সাথে কিন্তু 4 জিবি র্যাম বুস্ট হয়, তার মানে এটা 10 জিবি কাজ করবে আর কি। হ্যাঁ, তাহলে হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি একদম অলমোস্ট 100% ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন অনলি 17,500 টাকা। এগুলোর প্রাইস কিন্তু আপনার 25,000 টাকা মার্কেটে। এটা প্রোডাক্টটা কিন্তু একবার অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে দেখেন এই সময়ের সবচাইতে জনপ্রিয় যে ফোনটি স্যামসাংয়ের ফ্ল্যাগশিপের একটি ফোন, হ্যাঁ, ফ্ল্যাগশিপ সিরিজের একটি ফোন S21, only 22,000 টাকা হলে এই ফোনটি পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু এখনও এটা প্রাইস 29-30 এরকম চলে। হ্যাঁ, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি অ্যামোলেড ডিসপ্লে হতে এটা যেমন মানে ইউজ করে তেমন মজা পাবেন, প্রসেসর সব কিছু মিলিয়ে এই বাজেটের মধ্যে হ্যাঁ নিঃসন্দেহে একদম সেরা একটি ফোন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে একদম কিন্তু ফ্রেশ, মার্কেটে কিন্তু মোটামুটি 30-এর মতো চলে, আমাদের কাছে অনলি 22,000 টাকা হলে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে একদম 3.5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি সবগুলো ডিভাইসের সাথেই থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে যে S10 জাপানি ভেরিয়েন্টের একটি ফোন, এটা হচ্ছে এই ডিভাইসটিও কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের। হ্যাঁ, এটা হচ্ছে অনলি 19,500 টাকা হলে পাওয়া যাবেন। 19,500 টাকা হলে জাপানি ভেরিয়েন্টের যে S10, এই ডিভাইসটি খুবই মানে একদম, এগুলো কিন্তু খুবই ফ্রেশ ফোন, একবারে দেখতে পাচ্ছেন A+ quality. হ্যাঁ, তারপরে অনেকে আছেন ওপ্পো লাভার আছেন, ওপ্পোর 80, রেনো 80 একটি ডিভাইস আছে আমাদের কাছে। এটা কিন্তু 8 জিবি 128 জিবি। হ্যাঁ, 8 জিবি 128 জিবি, সাথে হচ্ছে এটার যে 4 জিবি র্যাম বুস্ট কাজ করবে। হ্যাঁ, অলমোস্ট 12 জিবির মতো কাজ করবে এটা। এটা একদম বরাবর 20,000 টাকা হলে পেয়ে যাবেন, একদম একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 20,000 টাকা হলে এই ডিভাইসটি পেয়ে যাবেন। এটার সাথেও বক্স আছে, ঠিক আছে। তারপরে স্যামসাংয়ের মধ্যে স্যামসাংয়ের A52 নাকি এটা A52s, A52, হ্যাঁ, A52-র এই ফোনটি অনলি, এটা অনলি 20,000 টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু 8 জিবি র্যাম, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি। এগুলো সবই কিন্তু ফ্রেশ এবং হ্যাঁ, সব কিছুই সাথে থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
অরিজিনাল চার্জার সহ।
তারপরে ফাইনালি ভিভোর একটি ডিভাইস আছে, অনেকে আছেন যারা ভিভো লাভার আছেন, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, 20,000 টাকা হলে V23e পেয়ে যাবেন। মার্কেটে অফিসিয়াল প্রাইস কিন্তু 28,000 টাকা। তো আসলে ভিডিও লম্বা করব না, আমি এতক্ষণ যাবৎ ভিডিও করতেছিলাম, কথা বলতেছিলাম ঢাকার Jamuna Future park থেকে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 4A 45A। আমাদের শপের নাম হচ্ছে MH phone care. MH phone কেয়ারে আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের যে ফোন নাম্বার অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অন্যান্য ডিভাইস ছিল। আজকে যারা অ্যামোলেড ডিসপ্লে চান এবং বক্স সহ, তাদের জন্য আসলে আজকে ভিডিওটা করা। এছাড়াও যদি আপনাদের অন্যান্য কোনো ডিভাইস লাগে, যে কোনো প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম মনির হোসেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।